আসসালামু আলাইকুম, সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। আজকে আলোচনা করবো আমাদের সকলের প্রধান খাবার মেডিসিন একটির নাম, যেটি হচ্ছে গ্যাস্ট্রিকের ওষুধ। গ্যাস্ট্রিকের ওষুধ বাংলাদেশের মানুষের সবচেয়ে প্রধান একটা মেডিসিন। সবাই এই ওষুধটা পছন্দ করে থাকেন। এমন কোনো ঘর নাই যাদের ঘরে গ্যাস্ট্রিকের ওষুধ বা আপনার <clears throat> Napa বা প্যারাসিটামল যেটা বলি আমরা, ওই ওষুধটা সকলের ঘরে পাওয়া যায়। এটা হচ্ছে আপনার একটা কমন মেডিসিন বলা যায়। এখন এই মেডিসিন, গ্যাস্ট্রিকের মেডিসিনটা নিয়ে আমার পার্সোনাল কিছু কথাবার্তা, মানে আমি আমার নিজস্ব মতামত শেয়ার করব। এখানে যার যার দ্বিমত থাকতে পারে বা যে কোনো সময় আমার কাছে যেটা মনে হচ্ছে শেয়ার করা উচিত আমি ওটা শেয়ার করব। এখন এই আমাদের যে গ্যাস্ট্রিক ওষুধটা খেয়ে থাকি, এখন গ্যাস্ট্রিকের ওষুধটা খাওয়ার যে প্রবণতাটা কেন হয় বা গ্যাস্ট্রিক ওষুধটা আমরা কীভাবে খাই, যেমন মনে করেন আপনারা যে কোনো একটা মেডিসিন দোকানে গেলেন, তারপর ডাক্তার দেখান বা না দেখান, গ্যাস্ট্রিক ওষুধটা কমন হিসেবে নিয়ে নেন যে হ্যাঁ দিয়ে দাও গ্যাস্ট্রিক ওষুধ দিয়ে দাও, খাইলে কী হয়েছে। তো আপনি একটা জিনিস মনে রাখবেন, এটা একটা মেডিসিন। আপনি যখনই কোনো প্রকার মেডিসিন অযথাই খাবেন বা কারণে অকারণে খাবেন, প্রত্যেকটা মেডিসিনেরই সাইড এফেক্ট থাকে, কম বা বেশি পরিমাণে সাইড এফেক্ট থাকে। যখন আপনি একটা লম্বা সময় ধরে একটা মেডিসিন ইউজ করবেন, তখন ওইটা সাইড এফেক্টটা তখন আবার বেশি ক্ষতি করবে আপনাদেরকে। এখন আমরা গ্যাস্ট্রিকের মেডিসিনটা খাই কেন, এই জিনিসটাকে জানবো। গ্যাস্ট্রিকের মেডিসিনটা হচ্ছে আমরা অনেকের নর্মালি যখন ডাক্তারকে রুগী যখন ডাক্তার দেখাতে যায়, তখন ডাক্তারকে বলে স্যার আমার তো গ্যাস পেটে গ্যাস বেশি, গ্যাস্ট্রিক ওষুধ দিয়েন, বা ওইরকম মানে নর্মালি বুক জ্বালা পড়া বা বুকে ব্যথা বা ফ্যাট ফেঁপে যাওয়া, ওইরকম টাইপের যে সমস্যাগুলো থাকে, এগুলো নিয়েই মূলত রুগীরা হচ্ছে গ্যাস্ট্রিক ওষুধটা খেয়ে থাকেন। এখন যারা হচ্ছে ডাক্তারের কাছে বিভিন্ন ব্যথা বা অন্য কোনো সমস্যা নিয়ে যায়, তখন কিন্তু ডাক্তার বলে দেয় আপনি হচ্ছে এই সমস্যা এই ওষুধটা খালি পেটে খাবেন, এতদিন খাবেন। বা আমরা নর্মালি যখন ডাক্তারের কাছে আপনি কখনো কোনো জ্বর টর বা অন্য কোনো সমস্যা নিয়ে গেলে ডাক্তার কিন্তু আপনাকে বলে দেয় যে 7 দিন এই ওষুধটা খাবেন, অ্যান্টিবায়োটিক হলে 3-5 দিন বা 10 দিন 7 দিন যেভাবে তাকে দেয় এরকম খাবেন, বা 7 দিন বা 15 দিন পরে আবার দেখা করবেন। তখন আমরা কিন্তু রোগ ভালো হয়ে গেলে তখন আর ডাক্তারকে দেখাই না, যাক এটা যার যার চিন্তা ধারণা এক একজনের এক এক রকম। কিন্তু যখনই আপনি কোনো প্রকার মেডিসিন নিজের পাকনামি, খাঁটি কথা বলতে গেলে পাকনামি, অনেকে নিজের নর্মালি সবাই কম বেশ ধারণা আছে যে মাথা ব্যথা হলে এই ওষুধটা খাইলে হবে, বা পেট ব্যথা হইলে বা এই ওষুধটা খাইলে হবে, বা অনেক ধরনের মেডিসিন যাদের সম্পর্কে জ্ঞান ধারণা আছে যে হ্যাঁ তুই খা এটা, এটা খেলে ভালো হয়ে যাবো। কিন্তু আমরা যদি অকারণে কোনো প্রকার মেডিসিন খাই, এখন মনে করেন অনেকে খেয়ে ফেললো বা মন চাইছে খাইতে, এখন জিনিস হচ্ছে এগুলোটা কাজ করে সাইড এফেক্ট হিসেবে। এখন এই আপনার বুক জ্বালা করা বা যে সমস্যাটা আপনার গ্যাস্ট্রিক ওষুধটা খাইলেন, যাক ভালো হয়ে গেছে খাইছেন, কিন্তু অনেকে হচ্ছে কি মনে করে যে আমার তো সবসময় গ্যাস জমা থাকে আমি খাই, কিন্তু না, আপনার যখন আপনি ডাক্তার দেখাবেন, ডাক্তার আপনাকে মেডিসিন প্রেসক্রাইব করার সাথে সাথে আপনাকে কিছু পরামর্শ উপদেশ দিয়ে দেন। আর একটা কমন এবং চিরন্তন সত্য কথা এইটা, যদি আপনি আপনার লাইফস্টাইল ঠিকমতো লিড করতে না পারেন, মানে জীবনযাপন না করতে পারেন, এটা আমার ক্ষেত্রে আপনার ক্ষেত্রে সবার ক্ষেত্রেই, এখন আপনি ঠিকমতো খাওয়া দাওয়া করছেন না বা ওইরকমভাবে সব কোনো কিছু মেনটেন করতেছেন না, কিন্তু একটা সময় গিয়ে দেখবেন আপনার মেডিসিনটা মেনটেন করে খেতে হবে। যদি আপনি এখনই যদি নিজের জীবনযাপন ঠিকমতো না করেন, ওইরকম শৃঙ্খলার মধ্যে নিয়ে না আসেন, কারণ এখনকার সময় সকল খাবারের মধ্যে আপনার মনে করেন নকল আছে, সব কিছুই বলতে গেলে আপনার কেমিক্যাল রস, সারের উৎপাদন খাবার, যেগুলো আপনার শরীরের জন্য ক্ষতি করতেছে। প্রাকৃতিক জিনিসের চেয়ে হচ্ছে বাজে জিনিসই বেশি। এখন আপনি যখন এই গ্যাস্ট্রিক ওষুধটা লম্বা সময় ধরে খাবেন তখন আপনার কী কী সমস্যা দেখা দিবে। এখন এই অ্যাসিডিটির সমস্যার জন্য আমরা গ্যাস্ট্রিক ওষুধটা দিয়ে থাকি বা রুগীরা নিজেরা খেয়ে থাকে। এখন যখন আপনার এই গ্যাস্ট্রিক ওষুধটা খাবেন তখন অবশ্যই অ্যাসিড কম বের হবে, আপনার পাকস্থলী থেকে আপনার যে হাইড্রোক্লোরিক অ্যাসিডটা এটা কম নিঃসৃত হবে। কম নিঃসৃত বের হলে তখন আপনার কী কী সমস্যা দেখা দেয়, যদি লম্বা সময় আপনি এটাকে গ্যাস্ট্রিক ওষুধ খেতে থাকেন তখন দেখা যাবে আপনার ফাংশনিংটা এমনভাবে হবে, আপনার শরীরে রক্তশূন্যতা দেখা দেবে, ভিটামিনের পরিমাণ কমে যাবে বা হাড় ক্ষয়ের দিকে লক্ষণ চলে যাবে যখন আপনি এটা বয়স্ক হয়ে যাবেন। এমনিও তো মনে করেন বয়স হলে সবারই হাড় ক্ষয় হয়, কিন্তু এইসব সমস্যার কারণে গ্যাস্ট্রিকের ওষুধ বা তীব্র পরিমাণে আপনি ব্যবহার করার কারণে তখন আপনার এই জিনিসগুলো তাড়াতাড়ি হবে। এখন তো দেশের আয়ু এমনিও কম, যেটা জিনিসটা হচ্ছে আপনি যখন দীর্ঘ সময় ধরে 5 মাস, 6 মাস, 1 বছর, 2 বছর, অনেকে অনেক বছর ধরে খায়, সকলের পরিবারই হচ্ছে আপনার বিভিন্ন ধরনের পেশেন্ট থাকে, ডায়াবেটিসের পেশেন্ট, হার্ট প্রেশার, তারপর হচ্ছে বিপি, ব্লাড প্রেশার, হার্টের সমস্যা, বিভিন্ন ধরনের সমস্যা রোগী থাকে। ডাক্তাররা হচ্ছে আপনার মেডিসিনগুলো দিয়ে তো আপনার রোগ কন্ট্রোলের জন্য, যদি আপনার রোগ কন্ট্রোল হয়ে যায় তখন আপনার মেডিসিন লাগবে না, ঠিক আছে। যখন হচ্ছে আপনি রোগ কন্ট্রোল হয়ে গেলে বা আপনি যদি এরকমভাবে লাইফস্টাইল লিড করতে পারেন তখন আর পরবর্তীতে বাড়তি মেডিসিন দরকার পড়ে না, তখন আপনি নিজের মতো জীবনযাপন করলেন, ঠিক আছে। এখন এসে অবশ্যই এগুলো হচ্ছে অবশ্যই আপনার বিশেষজ্ঞদের পরামর্শ নিয়েই করবেন। আর যখন আপনি একটা মেডিসিন বারবার বেশি পরিমাণে খাচ্ছেন তখন অবশ্যই আপনার ডাক্তার জিজ্ঞেস করবেন যে স্যার এই মেডিসিনটা খেলে কোনো প্রকার সমস্যা হবে কিনা। কিন্তু হ্যাঁ, একটা কথা সত্য, ওইটা হচ্ছে কি আপনার লাইফস্টাইল পরিবর্তন করতে হবে, ওইরকম ব্যালেন্স লাইফস্টাইল যেটা বলে আমরা মনে করেন পর্যাপ্ত পরিমাণে খাওয়া দাওয়া করা, আস্তে ধীরে খাওয়া দাওয়া করা, চিবিয়ে চিবিয়ে খাওয়া দাওয়া করা, বা পরে ওইরকম পরে পর্যাপ্ত ব্যায়াম করা, শরীর চর্চা যেটা বলে ওইটা করা, বা ঘুমানো পর্যাপ্ত পরিমাণ, দুশ্চিন্তা না করা। এখন এগুলো তো নর্মাল জিনিস, সবার লাইফে দুশ্চিন্তা থাকে কম বেশ, এখন যার যার মতো লাইফ আছে ওইটা। কিন্তু জিনিসটা হচ্ছে অনেকে বিড়ি সিগারেট খায় বা যেটাই খায়, তো প্রত্যেকটা খাবারের হচ্ছে আপনি যে গ্রহণ করতেছেন সাইড ইফেক্ট আছে। এখন আপনি যখন এই অ্যাসিডিটি বাড়ার কারণে যে গ্যাস্ট্রিক ওষুধটা নিচ্ছেন, আপনার যে এইসব ঘাটতি দেখা দিল, ভিটামিন, তারপরে হাড়ের ক্ষয়ের যে লক্ষণগুলো দেখা দিল, সাথে আপনি লম্বা সময় ধরে গ্যাস্ট্রিক ওষুধ ইউজের কারণে আপনার হচ্ছে কিডনি ইঞ্জুরি দেখা দিতে পারে, কিডনি রিলেটেড যে ডিজিজগুলো আছে, নেফ্রাইটিস, এই সমস্যাগুলো দেখা দিতে পারে। এই সমস্যাগুলো দেখা দিলে তখন আবার আপনার রোগটা অন্যদিকে চলে যাবে। আর আবার আছে আপনার মনে করেন আপনি জিনিসপত্র ভুলে যাওয়া যে জিনিসটা, ডিমনেশিয়া টাইপের যে লক্ষণগুলো দেখা দিতে পারে। সাথে আপনি মনে করেন আপনার মাথা ব্যথা হতে শুরু করে পেট ব্যথা বা অন্যান্য অসুবিধাও দেখা দিতে পারে। কারণ এগুলো হচ্ছে কি সাইড এফেক্ট অনেক বেশি, কম পরিমাণে বা বেশি পরিমাণে। যখন কিন্তু জিনিসটা হচ্ছে আপনি যদি দীর্ঘ সময় খান তখন হচ্ছে আপনার এটা। আর সবচেয়ে বড় কথা হলো আপনি যে কোনো মেডিসিনই খাবেন, বেশি সময় খাওয়ার ফলে আপনার উপকারের সাথে সাথে অপকারও কিছু দেখা দেবে। কারণ এটা হচ্ছে মেডিসিন, এগুলোর হচ্ছে সাইড এফেক্ট অবশ্যই আছে। কিন্তু আপনি যদি নিজের জীবনযাপন ঠিকমতো করতে পারেন তাহলে আপনার মেডিসিনের দরকার পড়বে না। একটা সময় ছিল যখন মেডিসিন ছিল না, মানুষ ঠিকই চলাফেরা করতো, তখন মানুষ সুস্থ ছিল বা ওইরকমভাবে লাইফস্টাইল লিড করতো, তাদের হায়াতও বেশি ছিল। আর এখনকার সময় মেডিসিন আছে কিন্তু আপনার দেখা গেল হায়াত কম। কিন্তু কেন? যখন আপনি একটা লম্বা সময় ধরে মেডিসিন, আপনার বাবা বা আপনার পরিবারের যে কোনো সদস্যই তাদের জন্য যে কোনো মেডিসিন আপনি নিচ্ছেন, এই মেডিসিনের সাইড এফেক্টের কারণে আপনার একটা রোগ কন্ট্রোল হওয়ার পরে আরেকটা রোগ কন্ট্রোল দেখা দিতে পারে। কিন্তু এখনও বলতে পারেন যে ডাক্তার ওষুধ দেয়, ডাক্তারের ওষুধ দিলে ডাক্তারকে এসব বোঝে না। ডাক্তার অবশ্যই আপনাকে ওষুধ দেবো রোগ কন্ট্রোলের জন্য, কিন্তু সাথে সাথে আপনাকে উপদেশও দিয়ে দেয় যে আপনি এভাবে এভাবে করবেন, আর হচ্ছে চেক আপ করবেন যে কয় মাস পরে পরে আপনি আসবেন, দেখা করবেন। আমরা কী করি, বা যে কোনো সমস্যার কারণে একবার ডাক্তার দেখানোর পরে পরবর্তীতে ডাক্তার দেখাতে যাই না, কারণ কি অনেকে চিন্তা করে আর এই ওষুধটা ছাড়লে লইব, বা কারোর পরামর্শ নিয়ে নেয়, তখন আর ডাক্তারের পরামর্শ নেই না। এখন অনেক ধরনের মানে অসচেতনতার দিক চিন্তা করতে হবে, মানুষ তার স্বাস্থ্যের প্রতি গুরুত্ব দেয় না, যার কারণে মনে করেন পাকনামি, যে খাঁটি কথা বলতে গেলে পাকনামির কারণে নিজের ক্ষতি নিজেই করে থাকে। আর আপনি অবশ্যই ডাক্তারের সাথে সব কিছু শেয়ার করবেন যে স্যার আমি তো এই ওষুধটা লম্বা সময় ধরে খাচ্ছি, আমার কী করণীয়, ঠিক আছে। আর সকল ডাক্তার তার রুগীর ভালোর জন্য সব ধরনের পরামর্শ দিয়ে থাকেন, এই জিনিসগুলো ফলো করা দরকার। আর আপনারা যদি মনে করেন আমার কাছে যে জিনিসটা গ্যাস্ট্রিক রিলেটেড সমস্যাটা, আমার মনে হয় যাদের গ্যাসের সমস্যা বা যেসব যে জ্বালা পোড়া জিনিসগুলো আছে, অবশ্য ভাজা পোড়া জিনিসটা কম খাবেন বা ওইরকম তেলে খাবেন যেগুলো খাইলে আপনার তেলটা ভালো, এমন তেলে খাওয়া দাওয়া করবেন। আর হচ্ছে হাঁটা চলাফেরা, পর্যাপ্ত পরিমাণে ঘুম, পর্যাপ্ত পরিমাণে পানি, যদি আপনি এসব ঠিকমতো করতে পারেন আপনার ইয়াং এজে এসব লাগবে না। যদি আপনি ব্যথার ওষুধ লাগে, ব্যথার ওষুধ একটা নির্দিষ্ট সময় ধরে ডাক্তাররা গ্যাস্ট্রিক ওষুধ দিয়ে দেয়, 3 দিন 5 দিন 7 দিন যতদিন লাগে দিয়ে দেয়। কিন্তু আপনি যদি একটা দীর্ঘ সময় ধরে মনে করেন গ্যাসের জন্য আপনি লম্বা সময় ধরে একটা 5 মাস 6 মাস 10 মাস ধরে আপনার ওষুধ খেলেন, কিন্তু এটা আপনার দরকারই না। কারণ আপনার গ্যাসের সমস্যা হচ্ছে আপনার নিজের উপরে। কারণ আপনি যদি নিজে ঠিকমতো ওইরকম ব্যালেন্স লাইফস্টাইল লিড না করেন তাহলে এটা আপনার সমস্যা। আপনি মনে করেন খাওয়া দাওয়ার অভ্যাস নাই ঠিকমতো, তারপরে হচ্ছে উল্টাপাল্টা খাওয়া দাওয়া করলেন, ভাজা পোড়া জিনিস খেলেন যেগুলো তেল ভালো না, তারপর হচ্ছে আপনি পর্যাপ্ত পরিমাণ শরীরচর্চা করলেন না। এটা আমার বা আপনার ক্ষেত্রে যদি আমরা যদি এরকম অভ্যাস পালন বা এরকম অভ্যাস করে থাকি তখন আমাদের সমস্যা। তা আশা করি এই ভিডিওটার মাধ্যমে আপনারা অনেকেরই কিছু না কিছু উপকার পেয়ে থাকবেন। আর যদি কারো উপকারে আসে অবশ্যই শেয়ার করবেন জিনিসটি সবার সাথে। আর যে সবচেয়ে যে সত্য কথা ওটা হচ্ছে আপনার অতিরিক্ত কোনো কিছুই ভালো না। এটা হচ্ছে আপনি খাবার খেয়ে থাকেন বা যেটাই খেয়ে থাকেন পর্যাপ্ত পরিমাণে খান বা সময় নিয়ে সময় নিয়ে গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে খান, তাহলে ঠিক আছে। কিন্তু মেডিসিন জিনিসটা আপনি যদি বাড়তি খান বা কম খান, একটা সময় হচ্ছে কি দরকারের জন্য খাইলেন, ঠিক আছে, এটা রোগ ভালো হয়ে গেছে শেষ। কিন্তু আপনি অতিরিক্ত যদি নিজের মানে খামখেয়ালিভাবে যদি আপনি খেতেই থাকেন, এবার এটা নাপা হোক বা প্যারাসিটামল হোক বা গ্যাস্ট্রিকের ওষুধ বা হোক বা যেই জিনিসই হোক, কিন্তু এটা আপনার ক্ষতি করবে। সাইড এফেক্ট প্রত্যেকটা মেডিসিনেরই সাইড এফেক্ট আছে। আশা করি আপনারা সবাই সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন এবং আপনার আশেপাশে যারা মানুষ আছে সবার মধ্যেই সঠিক তথ্য প্রচার করবেন। যদি কারো উপকার আসে ভিডিওটি শেয়ার করবেন। আর সবাই ভালো থাকবেন। আস্তালা বিস্তা।